গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আজকের প্রধান অতিথি অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আল্লামা ডক্টর আ ফ ম খালিদ হোসেন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী নবজাগরণ সংঘের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মাহফিলের মোহতরম সভাপতি হযরত উলামায়ে কেরাম, দিনদার মুসলমান ভাইয়েরা, সটগাই ভাষাত হই না, আল্লাহ তাআলা কোরআন শরীফত ফরমাত দে, আরে ডর ও ইমানদারল, আল্লাহরে ডর, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান নয় এর খবর না যাইবে, আল্লাহরে ডর, জেং করে ডরা পরে এং করে ডর। তো আল্লাহরে খুললে ডরাইতাম, আই আল্লাহরে দেখির, আল্লাহ আরে দেখের, আই আল্লাহরে নদেইলো আল্লাহ আরে দেখের। আঁধারত দেহে, ঘরত দরজা বাঁধা থাইলেও দেহে, খোলা থাইলেও দেহে, দিনতো দেহে, রাতিও দেখের। এখন আল্লাহ ডর গিয়ে ইটাল্লাই চুরি বাড়ি গিয়ে চুরি বাড়ি গিয়ে চোখ চোখে চুরি করের, হাতে চুরি করের, দুই রানের মাঝখানে একটা জায়গা আছে সরম গা, মা বাইনের ইজিলাইহি, আল্লাহরে ডর, ডরা হাইবে, ডরা হাইবে, আল্লাহরে ডর। আল্লাহরে যদি ডরাইতে পারি, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ অনরে রিজিক দিব দে, কল্পনা করিন না পারিবা না দিন রিজিক দিব, গণিকুল করিন না পারিবা। এই কোরআন শরীফ থদ না আল্লাহ তো তো আর তো আল্লাহ ডর নয়। এর সাই কিন্তু ফতর মাথাত ফার্স্ট থেকে বোঁদাকে ফেলে দিয়ে ইও চাই ফিরতে ফিরতে নিবই, এনেকে যত নয় না ফিরতে ফিরতে নিব। আরা কি গুহাই নে এদেশের মানুষ? আই দিলাম লন্ডন গেলাম, বার্মিংহাম গেলাম, অক্সফোর্ড গেলাম, ক্যামব্রিজ গেলাম। শীতের কারণে গাছের পাতা নাই, ফল ধরিতে কি গাছের চেরি ফল, চেরি আঙ্গুরের নাম কেন ধরে ইতি হতে কি আর বাপের রুই গিয়ে না খাইতাম, আর বাপের রুইয়ে দিবে না খাইতাম। চাই রাস্তার কিনারে রাউজানা তোকে বড় গাছ রুইছ চাই, গোড়া রাইব না গোড়া কেন ইতে দেশিয়ানত কেন ইতে মানুষ দুনিয়া তার নাই নিয়ে। এখন দেশ আছে ফুগুদের নরওয়ে, ফটোর মধ্যে টিয়ার গাঠটি ফেলাই দিল নদরের ইয়নো আর আর নান দুইজন ট্যাঙ্ক আছে, দুইজন হাত আছে। এত ওয়াজ নর এদেশত, এত মসজিদ নাই, এত খুতবার আগতে ওয়াজ নাই, এত ফিসাব নাই। নরওয়ে, ফিনল্যান্ড টিয়া ফেলে দিছ না নদরের। সিঙ্গাপুর মোবাইল যদি অজুহানাত ফেলে দিয়ে তো খালি আয়ের লই বেদা আবার মাঝখানে বহুত মানুষ অজু বানাই দিয়ে কেন নদরের ইউন আসলে জাল্লিয়া মালয়েশিয়া বাইর করে দিয়ে হত বাজে জাল্লিয়া মেল্লা রেখম না। এখন সিঙ্গাপুরে গিয়ে পৃথিবীর ধনী দেশ, সুখী দেশ। আল্লাহরে ডর বা গমে যাই আজিও কমে যাই, আজিও তো কম। তিন জিনিস হলে মানুষ আদা হয়ে যায় গই, ফল হয়ে যায় গই, ক্ষমতা হলে মানুষ ফল হয়ে যায় গই, আদা হয়ে যাইব। দুই, জায়গা জমিন সম্পত্তি মানুষ ফল হয়ে যাইব। তিন, সুন্দরী মাইফা দিলে মানুষ ফল হয়ে যাইব। বুখারী শরীফের হাদিস। যে বাবু তো টিয়াগলি বেয়াই মানুষে ফুসান নলে আবাজ গলায় দেওয়া দেবে কি ফুসান নলে তোলে বুঝিবা দে কেয়ামত হাসেই, কেয়ামত হাসেই। আর যদি আল্লাহরে ডরাইতে পারি তাহলে বরকত না দিল। আর গো মানুষের দেখা হইলে আর হই আল্লাহ ইবারিক ফিকুম বারাকাল্লাহ, আল্লাহ তোমার বরকতময় জিন্দিগি দক। বরকতি বে কি? বরকতি বল দি আধা কেজি খেজুর দি এক হাজার পঞ্চাশ কেজি খাইবা যায়, এবার নাম হইল বরকত, এবার নাম হইল বরকত। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের দরবার যাইয়ে হদ ইয়া রাসূলুল্লাহ, আর এক খেজুর গুণত অনেকখানে দোয়া করি দেন, আধা কেজি আনে খেজুর উজুরে দোয়া করি গিয়ে হজরত হদ থলে আনো, থলে আননি, থলে ভিতর ঢুকে দিয়ে হদ আবু হুরায়রা তোমার যেদিক গুণ খেজুর খাইতে মনে হর বিসমিল্লাহ করে আত গলা দিবিয়া নিয়ালাই দে, ই কেউ যে নচাইবিয়া ফাঁক করি নচাইবিয়া উল্টে নে ফেলাইবিয়া খাইবা দে মত পর্যন্ত। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হদ আই আল্লাহ রসুলের দুই বছর খাই, দুই বছর বারে হজরত দেখালি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের খলিফা হইয়ে এই দুই বছর হাই। হজরত ওমর দশ বছর আছিল, দশ বছর হাই। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বারো বছর ক্ষমতা আছিল, বারো বছর হাই।
খেলত বাঁধি রাখি আতিককে খনিকে আঙ্গের ফাঁক করি চাই বলি উল্টে ফেলাই বলি। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন জবাই করে দিয়ে কোরআন শরীফ ফরত দেয় সময় দুশ্মন হলে আই দুধ দি দূর রশি সিঁড়ি তোলে পড়ে গিয়ে তিন্না তিন্নান ঘটনায় হজরত আবু হুরায়রা হদায় বেশি খান্দি, এক আল্লাহ রসুলের ইন্তেকাল খান্দি, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা শহীদ করে দিয়ে খান্দি, আর কেলতুন থইলা বরকতের থইলা যেদিন সিঁড়ি গিয়ে এদিন খান্দি। হজরত আবু হুরায়রা হয়তো সাতাশ বছর খেজুর খাইয়ে, আধা কেজি খেজুর দিয়ে দিবা আঠাশ বছর খাইয়ে, আঠাশ বছর খেজুর পরিমাণ হতো দুইশো ওয়াসক। ওয়াসক ইবেগ পরিমাপ মুদ, ওয়াসক ইন আরবি মেজারমেন্ট, আর যেন ছড়াক হই কেজি হই এক হাজার পঞ্চাশ মন খাইয়ে দে দিয়ে দে আধা কেজি, এবার নাম বরকত। এবার আইব দে চোখ হেফাজত করিতে পারিলে। যে সমস্ত ছোট হাতে দাড়ি উড়ে তারা ওজন চাইবিয়া, তারা লইয়ারে গোস্ত পরাটা খাইতে না যাবে, গ্রিল খাইতে না যাবিয়া। মাইফা যদি মোবাইলে ফোন করত দয় নধরিবিয়া, তাহলে আল্লাহ ডর আছে দিয়াম প্রমাণ হইব, আল্লাহ ডর আছে দিয়াম প্রমাণ হইব। আরা রমজান আইলে কোরবান আইলে মশলার দাম বাড়ি যার গই, চলের দাম বাড়ি যার গই, সোয়াবিনের দাম বাড়ি যার গই। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরবত আর রমজানের আগে সৌদি আরব ছিলাম, শুরু হইয়ে রমজান আইয়ের সোয়াবিনের দাম দশ টাকা হম, দুধের দাম আর কিছু দুধও আর নেই মক্কা শরীফ দুধের দাম কম, কে রমজান আইয়ের দিই। মালয়েশিয়াও ten percent reduction, five percent reduction concession. আর আর দেশের রমজান আইলি কুড়ি টিকা পেঁয়াজ আট টিয়া, কেয়া বেশি পয়সা হামা ফরত লোভে ভাইয়ে দাঁড়ারে লোভে। আল ইহতিকারু হারামুন ওয়াল মুহতাকিরু মালউনুন। যারা পেঁয়াজ, রসুন, তেল, চাল, সনাবট, চিনি জমা করে রাখি দাম বাড়াই দিয়ে মানুষের বাধ্য করে একশো চল্লিশ টাকার দরে দুইশো টাকার দরে চিনি খাই বেলাই, ইতি এই মানুষরা অভিশপ্ত, মালউনুন। আল ইহতিকারু হারামুন, যারা মজুদদারি করে, হোর্ডিং করে, ইয়ান হারাম হাজ। তাফসীর ইবনে কাসির বিশ্ববিখ্যাত তাফসীর, প্রথম খণ্ডত ঘটনা আছে, ইবনে মাজাতো আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মদিনার মসজিদে নামাজ পড়তে যান, উড়ানত দেহের দে দুইটা হদি গেঁউর টাল, গম গেঁউর টাল। হয়তো আলহামদুলিল্লাহ গেঁউ এসছে, মানুষ রুটি হাইতে পারিব। মদিনা শরীফত গেঁউ নয়, গেঁউ দে সিরিয়া মুলকে শাম, মুলকে শাম তো নাইছে। তো মানুষ দুজুর আইলে কি হইব? এই দুনুয়া গেঁউর মালিক উগার নাম ফররখ, ইবে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার গোলাম। আর যিবা মাল বেচের ইবা অনর গোলাম, কিন্তু অনেক আজাদ করে দিয়ন। হয়তো তারারে ডাকো আইসি। হজরত ওমর হয়তো দাম বেশি নলবে, লাভ করিবে, ন্যায্যভাবে লাভ করি বেচো, আবার আনো আবার বেচো। পাঁচ টিকা মাল পঞ্চাশ টাকা বেচিবে। ফররুকা হদ ঠিক আছে, অনেক যেভাবে হইতে লাগন সামান্য লাভ করে বেচছেন। উঠি হদ দেয় যিবা হজরত ওমরের আজাদ কর্দা গোলাম, হদ না আর পয়সা দিয়ে কিনি আননি, আনতে যে দূর মনে হয় এদুন বেচম। হজরত ওমর হদ আয় তোমার খবরদারি করির, আয় তোমার হুঁশিয়ার করির, যারা জনগণের জিম্মি করি অল্প টিয়ার মাল বেশি দামে বেচিব, ইতারা গরিব হয়ে যাইব। এবং শরীরের রং যিবে আছে ইবা বদলি কুরুস খাই গিয়ে যাইব জুজাম। কেন হজরত ওমরের কথা কেন সঠিক? ইবে ইবনে মাজাহ তো হাদিস আছে। কিছুদিন পরে হজরত ওমরের আজাদ গুরকিতে গোলামি বেয়া বেশি দামে বেচছে, এবার শরীরের মধ্যে কুরুস বেয়ারাম গিয়ে। অতএব আর আল্লাহরে ডরাই, আল্লাহরে ডরাই। পয়গম্বর খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেদিন হতা হই দুনিয়াত যে বেশত হদ ননে আয় আর বেশি দিন আছে কিনা নজানি। ফাইন্না লা আদরি লাআল্লি বাদা আমিকুম হাযা বিমওকিফি আবাদা, আর বোধহয় বেশি দিন নাই। ইসমাউ কওলি তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নতি। ওকে কোরআন শরীফ দি যায় তোমার আরে আর আজ সুন্নত দি যায়। এবার যদি দড়ি থাকো রাস্তা তুন বিলত নভরিবা, রাস্তা ঠিক তাইব, রাস্তা ঠিক তাইব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়াত ব্যবসা করতে গিয়ে একটা আর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আইসে ডরর নবুয়ত ফাইয়ে বুহায়রা নামে উগ্র খ্রিস্টান রাহেব জাদুঘর গণক তে একা স্বপ্ন দেখে এই বেগিন সিরাতের কিতাবত আছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুহায়রার কাছে যাইরা হদ দে, হদা একা স্বপ্ন দেখিলাম দে, অনেক তাবির করি জন ইবে খ্রিস্টান অলর ধর্মীয় নেতা রাহিব।
স্বপ্নর হতা উনি আর হদ দেয় হদে তোমার দেশ দুটো নবী এসছে তো হদা এসছে মুহাম্মদ নবীর নাম হদয় হয়তো বেশি দিন নলাগিব নলাগিব অনে এই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামর উজির হইবিয়া, মন্ত্রী হইবিয়া, উপদেষ্টা হইবিয়া। তেই মারা জনের বাদে দুনিয়াতন জনের বাদে মুসলিম জাহানের তুমি খলিফা হইবিয়া। ইয়ান দেখিও তো তুমি ক্যারে ন হয় মক্কা আইয়ের আল্লাহ রসুলের তয় বাইর করি যাইরা হতে ইয়া রসুল্লাহ অনে যে আল্লাহর নবী ইয়ানোর প্রমাণ কি? হুজুর হয়তো প্রমাণ তোমার কাছে আছে দে ননে, সিঁড়িয়ে ব্যবসা করতে গেলে দে বহাইরা তোমার হইয়ে দে ননে। এন হইয়ে মত্তর হজরত আবু বকর ফাল মারি হজরতের বেড়াই দিয়ে এবং কপালত মধ্যে সুমা দি হদয় অনে আল্লাহ রসুল এন করে বিশ্বাস করত ননে। ঠিয়া দিলে ফল হয়ে যায়, মাইফা দিলে ফল হয়ে যায়। আজকে যদি মোবাইলত কল আসছে দয় ও মারে কেন হতা এত বড় এত বছর মাদ্রাসাত ফরিয়র আল্লাহর ডরকে বয়দা নর নর কে নর কে। আল্লামা ইকবাল হদ গুল হে সবজা হে বাদে সাহার হে। বাগানের মধ্যে যখন রং বেরঙের ফুল থাকে, শেষ রাতের বাতাস লাগে, নইলে ফুল নফুটে, বুলবুলিয়া পরে, নইলে বাগান গরম নয়। হদে গুল হে ফুল আছে, সবজা হে ফুল বেগুন আবার সুন্দর ফুল, গাছের পাতা একেবারে শ্যামলিমা সবুজ, বাদে সাহার হে, শেষ তোর বাতাসও আছে। বাজার গরম হোতা নেই, ইহা কা লালা বেসুজে জিগর है। বাগানের মধ্যে যাবে ডর ফুল, ই বলতে জবা ফুল, গুলে লালা, এবার দিলের ভিতরে জ্বলন নাই, জ্বলন নাই। আল্লাহর বলি যারা, ফিরসাব যারা, দরবেশে খোদা যারা, তারা দিলের ভিতরে জ্বলন আছে। আহ सहर गाय इसी कश्मकश में गुजरे मेरे जिंदगी के रातें, कभी सूज साज राजी, कभी সুজে গজালি। আল্লাহর বলি হল রাতিয়া হাদের দিলবুত জলের, এখন বাগানত বেগিন আছে, জবা ফুলের ভিতরে দিল জ্বলন নাই, জ্বলন নাই। সম্মানিত হাজিরিন, সময় শেষ, বিমান ধরা পড়ব, ফ্লাইট খালিয়া চারটা তিরিশ মিনিটে, দিনের বেলা তো হাজ আছে, এই চারটা তিরিশ মিনিটে প্রধান উপদেষ্টার লয় বই হজর অ্যাপস মোবাইল চালু করিম। বাংলাদেশে যেভাবে ব্যবহার করে এবার জাদ্দা সৌদি আরব চলিব, রোমিং করিম। এটা টিয়া ঢুকে দিবেন, সৌদি আরবের মেশিনের ভিতর গলা দিলে রিয়াল বাড়িব। এই উদ্বোধন করিম। ওকে মোবাইল অ্যাপস অনর ব্যাগ খড়ে ইবে এনতে টিপ দিলে হবে তো অনর ব্যাগ তো ওঠলত পৌঁছই, ইবে খালি উদ্বোধন করিম। আবার এসম সন্ধ্যা সাতটায় রাঙ্গামাটি যাই, এটা ঘুম নাই, ঘুম নাই। আর আল্লাহরে ডরাই, আল্লাহরে ডরাই। আল্লাহরে যদি ডরন, আল্লাহরে ডাকিলে জবাব পাইম, জবাব পাইম। উদউনি আস্তাজিব লাকুম উযকুরুনি আযকুরুকুম। কোরআন শরীফে তাফসীরত আছে। ইয়ার আল্লাহরে ডাকি দিয়ে আল্লাহ নামাতের আর আর সই দে কে আর শরীফ তোর হারাম আছে দেই মানুষ নাই, মানুষ নাই। ব্যস্ত জায়গা খালি যাইব, মানুষ নাই দি। ইন আরে দেহ দেয় না, টুপিওয়ালা জুব্বাওয়ালা কোটি দেওয়া, ভিতরে কি? এই ভিতরে ঠিক করা ফুরিব, ভিতরে ঠিক করিব তো আল্লাহর বলি হলে। ওলামা জোয়ামা ওরাফা নকবা ইতারা গরিব, আল্লাহর বলি হলে গরিব। যারা আহ সাহের গাই ফয়তে উড়ে খাঁদে, ফয়তে উড়ে খাঁদিব, ইতারা দরবার ল যোগাযোগ করি, ইতারা আল্লাহ তাল্লুক রাখি, আল্লাহ জবাব দিব। ইয়া তো আল্লাহ জবাব না, তার হারাম দেয়। শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত, এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয়, এই শরীরে ব্যস্ত না যাবে। লা ইয়াদখুলুল জান্নাত জাসাদুন গুযিয়া বিল হারাম, ব্যস্ত না যাইবে হদ আল্লাহ রসুলে। ঘুষ খাইলে, সুদ খাইলে, মানুষের টিয়া মারি দিলে, একখানি জমিন কিনে তিনখানি দখল করলে, এইভাবে ব্যস্ত না যাইবে হদ আল্লাহ রসুলে। তো না যাইব। এদিন ওয়াজ, এদিন নসিহত, জুমার দিন আর তিন লক্ষ মসজিদে জুমর, জুমার আগে হুজুর বয়ান করে ন তো আর তো নবতার, নবতার। জাপানের একটা শহর আছে কুবে, কুবে এড়ে বিরাট তিরিশ তলা বিল্ডিং, এটা বাজার পাওয়া যায়, গরু গোস্ত হইতে ধরি বিমানের টিকিট পর্যন্ত পাওয়া যায়। তো সংস্থায় মানুষের খেদমত করি বেলাই এড়ে পাঁচশো ছাতি ছাতা রশিটাগি লোয়ার তাঁরটাগি লটকা দিয়ে বাজার করিলাম, দেখা যায় জ্বরর, জাপানের জ্বর হয়, তখন তুই ছাতি এনে তোর খোয়াই লই যাবা গই, ও গাড়ি তুড়িবা গই, অথবা বাসা গিয়ে তোলে আড়ি যাবে, ফদিন বেনা আইয়ের আবার দি যাবে। একখান ছাতি চুরি নর চাই এটা লাগাই দেও চাই গইরে লাগাই দিও সাথী জীবনত আর এই সারি চোখে নদেবে এং কই ইন আর আল্লাহরে ডরেন নিয়ে আল্লাহরে নডরে আল্লাহর ডর গিয়ে ডর গিয়ে মির্জা গালিবে হদ দে গালিব যেদিন মার ফেরত আসছিল এদিন কিছু আনি ন পারো, যেদিন দুনিয়ার তুন গেলা গই এদিন তো বেশি কিছু নি না পারে একটু হসারা তাহলে আশি নব্বই বছর কেন করলে দুনিয়া। আর আল্লাহরে ডরাই, আল্লাহর বলি হলোর তয় বাইর করি বাচ্চা হারুন রশিদ পর্যন্ত তো আইয়ে মানুষ এবারে তো আইয়ে দেয় হন্যা আয়াস এবারে তো দে কিতাবত আছে এত বড় হারুন রশিদ কিতাবের নাম। উজুর ঘরে গিয়ে উজুর নসিহত করন, আচ্ছা এনে এনে করো উজুর অনর কিছু টিয়া পয়সা লাইব না মাদ্রাসার লাই মসজিদের লাই কত বেশি দরকার নেই দেখে তিনতলা করতাম স্যার ধর ল পঞ্চাশ লাখ টিয়া আর করে গিয়ে হন হাজত আছে না হতো না বেশি কোনো হাজত নাই মাই ভোগ বিয়ের উপযুক্ত একে চিন্তা করি ধর ধর তিন লাখ ল বিয়ে দিও। তো উজুরের হদ দে বাচ্চা হারুন রশিদে হদ হাত দিল তো ঠান্ডা ন বেগুন হাত তুন কেত আর আই নিজে মহতাজ আই আল্লাহ তুন তো দি মানুষ হাত তো কেত আর তো লগিই এক দরবেশের দরবারত বাদ দিয়ে হুক মার গিয়ে ভিতরে সির মারি দি দরজা যখন বের গিয়ে নকলের উজরি শিখে দে অনেক হন না অনেক আমিরুল মোমিনিন হারুনুর রশিদ বিদ্যুৎ জবাব দে আল্লাহ বাচ্চা হারুনুর রশিদের লয় কি তার লোক আয় তোমার আল্লাহ কি ফয়তো কেন আল্লাহরে ডানিয়ে পারিম না দরজা নকলে ও মা তো উজুরি শিখে দে অনেক হন উলুল আমরের এতাআত ওয়াজিব, বাদশার হতা মানন নান ওয়াজিব। এন হই মতো দরজা খুলে দি দরজা খুলে দি এর সৈদাত ফির গিয়ে আবার ট্যাঙ্গের আন্ধারের মতো তোয়ার দেড়ে বাচ্চা হারুনুর রশিদের আত হজরত আয়াস ধর ঠেঙ্গাল লো বেজি সালাম ফিরে ওকে শিক্ষা মেরগি হদে ইল্লা নরমাত দুচকর আগুন জ্বলিব দে। বাচ্চা হারুনুর রশিদে সবসময় খাইতো আলেম আলমরে পয়সা করে দিত খাইতো বহুত কেন খাইতি যে পেশত খদুজুর অনত হন হাজত আছে না আই অনরে কিছু সাহায্য করতাম হদে না তুইও ফকির আইও ফকির যে খোদায় তোমার বাদশা বানাই এ খোদায় আর সৈদাত ফেলে দে।
যে আল্লাহ তোমারে তখতে তাউসত বয়াইয়ে খোদাই বেড়ে পঁয়তে এ খোদাই আরে সৈয়দ ফেলে যেতে বাচ্চা আর নছে ডরে তো নমাতে আর এই মানুষ আর তো দি এই মানুষের তালাশ। সম্মানিত হাজরেন, এখন হতা নহই যাইতাম নসাইর আর সময় যার গই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা সালাবা বিনতে খাউলা উগমাইয়া ফোয়া আল্লাহর ডর আছে। মাস বসি বয়স হইয়ে পাঁচপান্ন বছর বয়স হইয়ে মাইফা বুড়োই জামাইয়া হদ দে, জামাইয়া কেন অবুজ দূর সালাবা বিনতে খাওলা বসখানার যাই সমস্ত তফসিরত আছে। আর তো কোরআন শরীফ তফসির পড়া পড়িব, আলম অলমলর মহারাজ চলাফেরা করা পড়িব, বুজুর্গানের দিন অলর লয় সম্পর্ক রাখা পড়িব, মাদ্রাসা জিন অর ইন আসা যাওয়া করা পড়িব, আন্দোলনে ভাগ্য নবদলিব, খোয়াল নফিরিব। জামাইয়া হদ ওয়া সালাবা আইয়ো তোমার কেন আদর করি, জামাইয়া যখন সব বউয়ের আদর করি পারে মন কু হা বিয়ে করিয়া বউ বউ হদ দে তুই এন বেসবর কাইয়ো অধৈর্য কাইয়ো, তুইও ঘরত আছো আইও ঘরত আছি, দূর গিয়া তোমার ফল বা রাঁধা পরে রুটি বানা পরে তরকারি রাঁধা পরে তোমার ওড়রে পানি দেয়া পড়িব, খাবার দেয়া পড়িব, তুমি রাতি আসো তো ননে আইও তো আছি, এখন তোমার লয় তুমি আদর করলে দূর গিয়ে তো খানার টাইম যাবই। তুই কেন অবুজ মানুষ আছিল, ইবে হদ দেয় আনতে ফি কাজাহারে উম্মি, তোমার ফিট আম মার ফিডর নাম, ইবে আইয়ামে জাহেলিয়ত তালাক, তোমার ফিট আর মার ফিডর নাম আনতে কাজাহারে উম্মি। ইয়েনু নিয়মত মাইবা সিক্কের মারি উঠে কত তুমি আরে তালাক দিলে দে, আরে খাড়ি দিলে দে, এতদিন তোমার সংসার করলাম হেন হই নিয়ে লেগি হই খানা ফিনা ফেলাই রসুল ইসলামের দরবারত গই যাইরে হতে ইয়া রসুল্লাহ আজ জামাইয়া তো আর মার্ডার করে দিই কি করি কি আনতে কাজাহারে উম্মি হই হুজুর আ কেন করি হদে আল্লাহর ওহি নাজলন পর্যন্ত তুমি অপেক্ষা করো, জামাইয়ের ওয়ারে রাতিয়া ঘুম না যাইও, আলাদা খামরাত তাই বেদে। এই কোরআন শরীফের তাফসীর সূরা মুজাদালা। হাঁদের হুজুর আইয়ামে জাহিলের দিকের দুনিয়া চলিব না, নতুন ধর্ম আইসে দিনে মোহাম্মদ অন আল্লাহরে হন না তাড়াতাড়ি ফয়সালা দিবেন লাই, আজ জামাই রে আয় ভাত খাবাই নদিলে এই বাবার না হয় একখানা বেসবর অবুজ এই মানুষের এবার না দিব হনে আয় যদি তালাক মোতল্লাকা জয় হনে দিব, আর ফলরে ভাত খাবাইবে হনে, আর আর বয়স নাই হুজুর, আর খনিকে বিয়ে নকরিব, আর ফেটা যদি কোন ফোয়াছিল বেগুন আজ জামাই নেলা ফেলেই ইন একবার অদতে বাসা হয়ে দিয়া, আর ফেটা যদি কোন ফোয়াছিল বেগুন আজ জামাই নেলা ফেলেই, এখন আর মাইসে বিয়ে করব না খবর তো বাজা আর নর ইবেলে কেন চলিব হুজুর হয়তো বিশেষ এন হয় বাদ দিতে এর খান্দার আল্লাহর হদ খোদা ফয়সালা তাড়াতাড়ি পাঠো। জিবের খলিজের ভিতরে আল্লাহর ডর আছে। সাহাবিয়া রসুল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হদা হতা বেগিনু নি রায় কেন দূরে হামগরির খতম বাদে যে আল্লাহ রসুলে খামের আয় বুঝিতেলাম তো ওহি নাজিল কোরআন শরীফ আসমানতন কোরআন শরীফ নাজিল আয় সম্বল দিয়ে হুজুরের গিরি ধরলাম মাইফে বাদ দিতে থেকে হতে সৎ কদ সামি আল্লাহু কওলা আল্লাতি তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ। আল্লাহ হদে তুমি হইও দে রসুলরে ইয়ান আল্লাহ আসমানত উন্নি উন্নি এবার কাফারা দিও ব্যবস্থা রেখে এবার হতে জেহার জেহার ফেকার কিতাবত আছে বুড়ো গিয়ে ওই দেখুন কোরআন শরীফের আয়াত নাজিল হইয়ে দেয় জিয়ান সাই ইয়ান আল্লাহ দিয়ে দে ইয়ান ফাইবেল্লাই না কারওয়া ভরিব দুই নম্বরই চিন্তা তাইলে নইব না ফাইবে বুড়ো গিয়ে লাড়ির লই আড়ে খেলবা গিয়ে ওই হজরত ওমর মুসলিম জাহানের প্রেসিডেন্ট উইকেট না ইয়ের এই সমস্ত তফসিরত আছে, তফসির ইবনে কাসিরত আছে, তফসিরে কবিরত আছে, ইকেত না ইয়ের ইবে কেতুন যার হজরত ওমর মারি পুলিশ টুলিশ বেগুন আছে সেক্রেটারি মাই বেবে হদে ইয়া ওমর কিফ ইত্তাকিল্লাহ ফি রায়াতিহি, ওমর থিও জনগণের ব্যাপার আল্লাহরে ডর। হজরত ওমরের দেয়ের চিহ্ন হত মানুষ উবিয়া না জিবার হত আসমানের মালিকও নেই, এই কোরআন শরীফ নয় নে হাসে যাইয়ের আমি কেটে কেলে করে দিয়ে থাকি ইবা হদ ওমর আল্লাহরে ডর আয় তোমার জীবন তোমার জীবনের তিন অধ্যায় দেখি তুই যখন লুঙ্গি নফিদিও এ সময় উঠ সরাইয়া তো দেখি তোমার বাপে তোমার মাত্য ওটর ফেট নবললে ইবা দেখি তোমার নাম আছিল দে অমর, আবু জাহেলের নামও অমর। আবু জাহেলে হদ দে আর নামে নাম রাইলে কতল করে দিয়ম, তোমার বাপে তোমার নাম বদলাই দিয়ে রে ইসমে তসগির দিয়ে রে তোমার নাম রেখে দে ওমায়ের, ওমায়রুন ফআইলুন ইবো দেখি। এখন আয় তোমার দেহ দে অর্ধ জাহানোর মালিক প্রেসিডেন্ট হজরত ওমর আল্লাহরে ডর। এবারে এঙ্গুরে এমনি থেকে দে হাঁদিয়ে দাড়ি ভিজি চোখ মোবারকর ফানে আঁসু মেডিত ফুরগি বেগুনতি থেকে ধরো ইয়ে মেহফি এর পরে গিয়ে ওই শূন্য সামন্ত যারা আছিল সেক্রেটারি হদ আমিরুল মোমিনিন ইবা খন অনরে এদিকে হতা উনে গেল কিন্তু একদম নামাতিলাম দে হতে কেন মারতাম ইবে যদি আর থিয়ে ঘরে রাখতো আজিয়া আই সন্ধ্যা পর্যন্ত থাকতাম, কেবল প্রস্রাব পায়খানালা যেতাম, নামাজের টাইমে নামাজ পড়তে যেতাম, আবার আইয়ের থিয়ে থাকতাম। কেয়া ইবার কথা আসমানের মালিক উন্নে দেয়।
আল্লাহ পাক আরা বেগুনরে আল্লাহর ডর পয়দা করিবে তৌফিক দক, আমিন। এই নবজাগরণ সংখ্যাকের মাদ্রাসা বাঁধের ইনশাআল্লাহ আজিজ ওনারা সহায়তা করিবেন, তার যে স্বপ্ন আল্লাহ ইয়াম পূরণ করক, আমিন। বাংলাদেশ সরকারের পক্ষতুন আরও যে সহযোগিতা করেন দরকার ইয়ানো ইনশাআল্লাহ নবজাগরণ সংঘরে করিগম। আয় বহুত বছর যাবত নবজাগরণ সংঘ আরোগ্য কিতাবও বাইর করি বিদায় হজর ভাষণ মইনুদ্দিন ভাই বাইর করি বহুত আগর হতাই নিয়ে জমানার হতা না। এরপরে প্রায় জলসা তারা দর দিয়ে এবারও দর দিয়ে ইনশাআল্লাহ আজিজ আই আর মন্ত্রণালয় আর গভর্নমেন্ট বিভিন্ন খাতে ইউনু সাহেব আছে, I YONO সাহেবের অনুরোধ করি তেইও পারিব। আর গভর্নমেন্টের পক্ষে ইউএনও সাহেব আছে, জেলার ডিসি সাহেব আছে, যে তোর গড়া ফরের এদুর ইনশাআল্লাহ আরা করিম। আয় ওনারা তো দোয়া চাই আল্লাহ তালা আর আরে আর আর দিলর আরজু পূরণ করিবার লাই তৌফিক দাও। আর যে বাংলাদেশের দায়িত্ব লই এ দেশে দেশ যাতে সুন্দরভাবে চলে, মানুষ মানুষ যাতে মিল মিলাপ থাকে, আল্লাহ তালা এরকম ব্যবস্থা করে দোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।